আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার মতো মাত্র 5 থেকে 7 দিনের ভিতরে বিকাশের এজেন্ট নিতে চান তাদের জন্য এই ভিডিওটি। আপনাদেরকে আমি দুইটা টিপসের মাধ্যমে শেয়ার করব যে দুইটা নিয়মে আপনারা কিভাবে খুব দ্রুত বিকাশ এজেন্ট নিতে পারেন। প্রথমত আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করে 5 দিনের ভিতরে বিকাশ এজেন্ট নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদেরকে আমি বলবো কিভাবে সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করে আপনারা বিকাশের এজেন্ট নিতে পারেন। তো আর দেরি না করে চলুন কিভাবে আপনারা এই কাজটি করবেন সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিই।
ওকে, ঘরে বসে মোবাইলের মাধ্যমে বিকাশ এজেন্ট নেওয়ার জন্য আপনাদেরকে ক্রোম ব্রাউজারে আসতে হবে। আসার পরে এখানে সার্চ করতে হবে বিকাশ এজেন্ট রেজিস্ট্রেশন। তারপরে সার্চ করার পরে আপনারা এখানে দেখতে পারতেছেন বিকাশ, আর এখানে দেখতে পারতেছেন এই যে এজেন্ট, এজেন্টের উপরে একটা ক্লিক করবেন। এজেন্টের উপরে ক্লিক করার পর আপনারা একটু নিচে চলে আসবেন। আসার পরে আপনারা এই যে শপ নেম দেখতে পারতেছেন, এখানে আপনার দোকানের নামটা দিবেন। চুজ ডিস্ট্রিক্টের জায়গায় আপনার যে জেলা আছে সেই জেলাটা সিলেক্ট করে দিবেন। চুজ এরিয়ার জায়গায় আপনার এরিয়াটা সিলেক্ট করে দিবেন এবং আপনার নেমের জায়গায় আপনার যে এনআইডি কার্ডের যে নামটা আছে হুবহু সেমভাবে নামটি দিবেন এবং আপনার একটি ফ্রেশ নাম্বার দিবেন যেই নাম্বারে কোনো বিকাশ অ্যাকাউন্ট নেই, এবং আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তারপরে আপনার অ্যাডিশনাল ইনফো দিবেন। তারপর আপনার এনআইডি কার্ডের যদি নাম্বার দিতে চান তাহলে খুব দ্রুত আসবে, আপনি অবশ্যই দিবেন। তারপরে হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স নাম্বার এখানে দেখতে পারতেছেন, এই যে ট্রেড লাইসেন্স নাম্বারটা অবশ্যই দিতে হবে এবং আপনার ট্রেড লাইসেন্সের যে ডেট আছে সেখানে এটা বসাই দিতে হবে এবং I am রোবটের উপরে ক্লিক করে আপনি যে রোবট না সেটি কনফার্ম করে সাবমিট করে দিবেন। ওকে, তারপরে আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে সরাসরি আপনারা কোম্পানির সাথে কথা বলে বিকাশ এজেন্ট নিতে পারেন।
কিভাবে সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করে আপনারা বিকাশের এজেন্ট নিতে পারেন। আপনাদের এলাকায় নিকটস্থ যে বিকাশের দোকান আছে সেই দোকানে দেখতে পারবেন প্রতি সপ্তাহে বা প্রতিদিন একজন বিকাশ কোম্পানির লোক আসে। আসার পরে প্রত্যেকটি বিকাশের দোকানের সাথে ওই বিকাশের লোকটি লেনদেন করে, তাকে বলা হয় এসআর, কোম্পানির এসআর। সেই এসআরের সাথে আপনাকে কথা বলতে হবে। তারপর তার সাথে কথা বলে আপনি একটা ফ্রেশ নাম্বার নেবেন যেই নাম্বারে কোনো বিকাশ অ্যাকাউন্ট খোলা নাই। এরকম একটি নাম্বার নেওয়ার পরে আপনি আপনার ওই নাম্বারটি তাকে লিখে দিবেন এবং আপনার যে ট্রেড লাইসেন্স আছে, এই যে ট্রেড লাইসেন্স আপনার দোকানের, সেই ট্রেড লাইসেন্সটি তার কাছে জমা দিবেন এবং আপনার দুইটা ছবি পাসপোর্ট সাইজের এবং আপনার আইডি কার্ডের ছবিটা আপনি তার কাছে জমা দিবেন। দেওয়ার পরে 5 থেকে 7 দিনের ভিতরে আপনাকে বিকাশ কোম্পানি থেকে ডাকবে তাদের ট্রেনিং সেন্টারে। আপনি সেখানে গিয়ে একটা ট্রেনিং দিতে হবে, কিভাবে ব্যবসা করবেন, কিভাবে কি টিপস আছে সেগুলো আপনাকে বিকাশ কোম্পানি থেকে শিখিয়ে দিবে এবং আপনাকে 5 দিনের ভিতরে, সর্বোচ্চ 5 থেকে 7 দিনের ভিতরে বিকাশের এজেন্ট দিয়ে দিবে। আমি যেভাবে নিয়েছি, কোম্পানির যে এসআর আছে তার সাথে যোগাযোগ করে আমার যে কাগজপত্র আছে সেগুলো জমা দেওয়ার 5 থেকে 7 দিনের ভিতরেই আমার এজেন্ট দিয়ে দিছিল। তো আপনারা এসআরের সাথে যোগাযোগ করলে খুব সহজে এটা পেয়ে যেতে পারেন।